ষোলো নম্বর পারা চোদ্দ নম্বর পৃষ্ঠা চার নম্বর লাইন পঞ্চান্ন নম্বর আয়াত সূরা তাহা। এটা কোরআনে সূরা তাহার পঞ্চান্ন নম্বর আয়াত। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই কোরআনের আয়াতটা কেন আল্লাহ বলেছে? যখন আমরা মানুষকে কবরে মাটি দিতে যাই তখন মাটি যাকে দিয়েছি তাকে মাটি দিলাম, আর আমার ঘরটা আমি আসার সময় দেখে আসলাম। ঘরটা আসার সময়, জোরে বলুন, ঘরটা আসার সময়, এই বাবা যে কথা বুঝতে পারছেন? আমি এই পাড়ার একজন মারা গেল, তার জানাজার নামাজের পরে কবরে তিন মুঠো মাটি দিলাম। মাটি যখন দিয়ে আসলাম, কবরস্থানটা একটু জিয়ারাত করে আসলাম, একটু ভিজিট করে আসলাম, একটু সাক্ষাৎ করে আসলাম। আমি তাকে কবরে রাখতে গেলাম না, তার সাথে সাথে আমার জায়গাটা আমি দেখে আসলাম। কি গো বাবাজিরা, আপনার মেয়েকে বিয়ে দেবেন, এই থানা, আপনাদের থানার নাম কি? ভগবানপুর। এটা পূর্ব মেদিনীপুর না পশ্চিম মেদিনীপুর? পূর্ব মেদিনীপুর, তাই না? আপনার মেয়ের বিয়ে হবে নন্দকুমার। নন্দকুমার চেনেন না? কাছাকাছি তো, আর চণ্ডীপুর নন্দকুমার। আপনার মেয়ের বিয়ে দেবেন কাঁথি কিংবা দীঘা, সবং, কি গো, বা মেচেদা বা কোলাঘাট, মেদিনীপুর, বুঝতে পারছেন না? মেয়েকে বিয়ে দিতে গিয়ে ছেলের ছেলে মেয়েকে বিয়ে দিতে আপনার ছেলেকে বিয়ে দেবেন কিংবা মেয়েকে বিয়ে দেবেন, মেয়ের বিয়ে দেওয়ার আগে মেয়ের বাপ ছেলের গিয়ে কি দেখে? হ্যাঁ, বাড়ি দেখে না নাকি রাস্তায় দেখে আর বলে বাবা আমার মেয়ে নিয়ে চলে যাও? বলে, এই বলে বলে এখন বলছে। হ্যাঁ, মেয়ের মা মেয়ের হাতে মোবাইল ফোন তুলে দিচ্ছে, মেয়ের মা রাত্রেবেলা শুয়ে আছে, মেয়ে একটা অপরিচিত ছেলে যার নাম বিএফ বয়ফ্রেন্ড, তার সঙ্গে ঘন্টার পর ঘন্টা কথা বলছে। ওই কথার আওয়াজটা মায়ের কানে যাচ্ছে, মা দেখছে আমার আঠারো বছরের মেয়ে, সতেরো বছরের মেয়ে কাঁথির একটা ছেলের সাথে কিংবা নন্দকুমারের একটা ছেলের সাথে, মেচেদার একটা ছেলের সাথে কিংবা পাঁশকুড়ার একটা ছেলের সাথে সারা রাত ফোনে কথা বলেই যাচ্ছে। মা শুনতে পাচ্ছে, মেয়ে বলছে জান তোমার ছাড়া আমার আর ভালো লাগে না।
এটার মানে কি? এটার মানে তুমি আমার নিয়ে যাও। কি বুঝতে পারছেন না কি বললাম? ছোট ছোট ছেলেরা বুঝতে পারছে, ছেলের বাপ বুঝতে পারছে না। কি গো, মেয়ের মা পাশ থেকে বলছে, মেয়ে কি বলছে দেখি, দরুদ শরীফ পড়ছে না আয়াতুল কুরসি পড়ছে না ইতিহাস ভূগোল পড়ছে না তাশাহুদ পড়ছে নাকি রাত্রেবেলা স্বপ্নে ভুল বকছে দেখি। জানালার কাছে কানটা নিয়ে গিয়ে দেখছে, বলছে জান আমি তোমার ছাড়া আর এক মিনিট থাকতে পারবো না। ক মিনিট কথা বলেন। মেয়ের মা সব জানতে পারলো, কন্ট্রোল করলো না, নিষেধ করলো না, বাধা দিল না। একদিন কলেজে যাওয়ার নাম করে পুরো ফোনটা সুইচ অফ। তারপরে দুদিন পরে অন্য নাম্বার থেকে ফোন করে বলছে, মা আমি মাল পেয়ে গেছি। কি পেয়ে গেছি? ও যা চেয়েছিল পেয়ে গেছে, মাকসাদ পূরণ হয়ে গেছে। এটা হয় না হয় না? আরে হয় না হয় না? তার মানে রাস্তার ছেলেদের সঙ্গে ধরে বিয়ে দিয়ে দিলাম। বাবাজিরা, আল্লাহ আল্লাহ ভাইরা, মেয়ের বাপ ছেলে দেখতে গেল, ছেলের বাড়িতে গিয়ে আগে দেখে ঘর, ঘরটা যদি ভাঁ হয়, ঘরটা যদি মাটির হয়, কিংবা ঘরে যদি উপর থেকে বৃষ্টি হলে জল পড়ে, বাথরুম যদি না থাকে, অজু গোসলের জায়গা যদি না থাকে, ওই রকম ঘরে কেউ মেয়ে দেবে? জোরে বলুন, আরো জোরে। আপনি যখন কবর জিয়ারত করতে গেছেন, মাইয়াতকে উদ্দেশ্য করে কবরের কাছে গিয়ে মাটি দিতে গেছেন, আপনি অরিজিনাল আপনার নিজের ঘরটা দেখতে গেছেন। বাবাজিরা, সোনারা, লালেরা, ওই ঘরটা দেখে বাড়িতে ফিরে এসে আবার নামাজ কাজা হয় কি করে? ওই ঘরটা দেখে ফিরে এসে আবার মদের বোতল ধরে কি করে? ওই ঘরটা দেখে ফিরে এসে আবার মুখে বিড়ি টানে কি করে? ওই ঘরটা দেখে ফিরে এসে আবার সেলুনে গিয়ে ক্লিন সেভ করে কি করে? ওই ঘরটা দেখে ফিরে এসে আবার মোবাইলে গান শোনে কি করে? ওই ঘরটা দেখে ফিরে এসে আবার ফজরের সময় মসজিদে কিভাবে শুয়ে থাকে? মিনহা খলাকনাকুম, এই মাটি থেকে তোমাদের সৃষ্টি করা হয়েছে। ওয়াফিহা নুঈদুকুম, এই মাটির মধ্যে তোমাদের দাফন করা হচ্ছে। আর ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা, কিয়ামতের দিন এই মাটির মধ্য থেকে তোমাদেরকে তোলা হবে। এটা যখন বান্দা স্মরণ করছে, মুখে যখন এই কোরআনের আয়াতটা তেলাওয়াত করছে, দেখছে কবরের মধ্যে কোনো এসি নাই, কবরের মধ্যে ফ্রিজ নাই, কবরের মধ্যে ঠান্ডা পানি নাই, ভিতরে কোনো লাইট নাই, ভিতরে কোনো খাট নাই, সোফা নাই, ডাইনিং টেবিল নাই, ভিতরে কোনো আয়না নাই, ভিতরে মোবাইল রাখার কোনো ব্যবস্থা নাই। ছোট্ট তিন হাত ঘর, যেটা সাপের ঘর, পোকা মাকড়ের ঘর, যেটা আজাবের ঘর, এমনকি ছোট একটা ভেন্টিলেটর রাখবে না, ছোট একটা ছিদ্র রাখবে না, ভিতরে যত ধুনে দিক না কেন আওয়াজও বাইরে যাবে না।
যাবে? ওটা দেখে আসার পরে মানুষ আবার মিথ্যা বলে কি করে? আপনি যখন মাইয়েতকে কাঁধে করে নাচাতে নাচাতে নিয়ে চলে গেছেন, আসাদু আল্লাহ ইলাহা, ওই সময় কলেমা পড়ার সময় ছাগল কোথাকার কোথাকার কলেমা কোথায় পড়ছেন? সারা জীবন বসে মদ খাচ্ছে, জেনা করছে, মিথ্যা বলছে, চুরি করছে, নামাজ কাজা করছে, আমাদের ইয়ং ছেলেগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। এই ছেলের কাছে কলেমাটা শিক্ষা দাও, এর হাত ধরে মসজিদে উজু করে বসিয়ে দাও, তালিমের মজলিসে বসিয়ে দাও, কোরআনের মজলিসে কোরআনটা শিখিয়ে দাও, ওলামাদের সাথে তার সাথী বানিয়ে দাও, আল্লাহ রাস্তায় তাকে বার করে দাও। জ্যান্ত অবস্থায় যখন কলেমা পড়তে জানে না, কলেমা জিনিসটাই কি জানে না, কলেমা বলছে এত বড় করে চোখ, কলেমাটা কি? ও মনে করেছে কলেমা মানে বড় রসগোল্লা, জয়নগরের মোয়া, কি গো শক্তিগড়ের ল্যাংচা, হ্যাঁ রানাঘাটের খাস্তা গজা, এটাই মনে করেছে। নতুন জামাই এসছে, শ্বশুর হাজি সাহেব বলে ও কলেমাটা বলো, দেড় মিনিট চোখের পাতার পড়ে না, কলেমা জানে না। তুই এর কাছে কলেমার দরকার না যে মরে গেছে তাকে কাঁধে নাচাতে নাচাতে কলেমার দরকার? কোনটার দরকার কলেমা? আমরা কেন সত্যটা বলছি না ভাই? একটা লোক মারা গেছে, তার চল্লিশ দিন পরে তার বাড়িতে খানা হচ্ছে, হচ্ছে না হয় না? খানা করতে গিয়ে বলছে এই সকলে দানা পড়ো, কি এতটা করে দানা নিয়ে বা ছোলা নিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ফেরেশতারা এসে বলছি শয়তান দেখেছিস? হুম, জ্যান্ত অবস্থায় একবারের কাছে বললি না, আর মরে গেছে এক লাখ চব্বিশ হাজার বার, ভোল্টেজে টিকবে? বাবাজিরা, আল্লাহ আল্লাহ ভাইরা, সত্যটা বোঝার চেষ্টা করুন। আমার যে ছেলে, আমার যে মেয়ে, আমার যে যুবক সোসাইটি, ইয়ং সোসাইটি, যারা কালিমার হাকিকাত বোঝে না, ওদের কানের কাছে বসিয়ে তুমি কলেমা শিক্ষা দাও। এটাই ছিল দাওয়াতে তাবলীগের পবিত্র কাজ। মারা গেছে, পাকামি করতে করতে লাশের খাটিয়া তুলছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লা, শুনবে কি শোনাচ্ছেন ওকে আপনি? আবার কবরে দিচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আবার কিছু বেদাতি আছে, তারা কবরে মাইয়াত নামানোর সময় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি হচ্ছে রে? বললে কবরে মাইয়াতকে নামানোর সময় আজান দিচ্ছি। জানেন না আজান দেয়? জানেন না? হ্যাঁ, এমনকি এমন ভণ্ড পীর আছে, হাক্কানি পীর নয় ভাই, তারা ভণ্ড পীর। তারা কি করে, তাদের মুরিদদের কাপনে এখানে ছোট্ট একটা সার্টিফিকেট চিরকুট লিখে দেয়, অমুক ব্যক্তি সারা জীবন আমাকে খাইয়েছে, আমার হাতে বায়াত নিয়েছে, আমার বাড়িতে আসা যাওয়া ছিল, আমি তাকে জান্নাতি ঘোষণা করে দিলাম। এই হারামখোর, তুই নিজে জান্নাতে যাবি তোর গ্যারান্টি আছে? তুই লোকের জান্নাতে পাঠাচ্ছিস মানে?
অসুবিধা হচ্ছে না তো? এসব কথা সবার সহ্য হবে না। না, গরম পানি ঠিক আছে, এসব কথা সবার সহ্য হবে না। এখন মানুষ এমন হয়ে গেছে, এখন আর বাবারে মারে এসব বললে আর শুনবে না, এখন কানে থাপ্পড় মারতে গেল, ডাইরেক্ট অ্যাকশন। যারা হাক্কানি ওলি আলেম, তারা দ্বীন ইসলাম প্রচার করে মানুষের মধ্য থেকে শিরিক বিদাত দূর করে দেয়। তারা মহল্লা এসে কোরআন শিক্ষা দেয়, মসজিদ তৈরি করে, তারা মাদ্রাসা তৈরি করে, কোরআনের মক্তব তৈরি করে, দাওয়াতের মেহনত নিয়ে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ, খাজা মহিউদ্দিন চিশতি রহমতুল্লাহ, এই সমস্ত হাক্কানি ওলামারা, নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ, তারা দাওয়াতের মেহনতে মানুষের কাছে দ্বীন ইসলাম প্রচার করে অসংখ্য মসজিদ করেছেন, অসংখ্য মাদ্রাসা করেছেন, অসংখ্য কোরআনের মক্তব তৈরি করেছেন। আর বর্তমান পীরেরা মরে যাচ্ছে বাপ, মরে যাচ্ছে মা, মরে যাচ্ছে দাদু, এমন উঁচু কবর তুলেছে ওর উপরে পাখি পর্যন্ত উঠতে পারছে না। কি করছে না করে না? বলছে উনি হাক্কানি পীর ছিলেন। উনি যে পীর ছিলেন তার দলিল তোমার কাছে কি আছে? মনে রাখবেন, যারা হাক্কানি ওলি, যারা হাক্কানি পীর, তারা আমাদের মাথার উপরে থাকে তাজ। বলুন সুবহানাল্লাহ। আর যারা বাপের নাম করে, বাপ পীর ছিল, দাদু পীর ছিল, তারপরে দাদু পীর ছিল, আমি পড়াশোনা জানি না, বাপের সাইজের জামার চাইতে আরো এক ইঞ্চি জামা বড় করে পরে নিয়ে বললাম আমিও পীর। কোরআন পড়তে পারো? বললে না। হাদিস পড়তে পারো? না। পীর। এইসব ভণ্ডদের থেকে সব সময় একশো মিটার দূরে থাকবেন। কত মিটার? পাঁচশো মিটার। কি বুঝলেন? থাকবেন সব সময় ওলামাদের সাথে, ঠকবেন না ইনশাআল্লাহ। আলেমদের সঙ্গে থাকবেন, ঠকবেন না। আর ভণ্ড মূর্খ পীরের পাল্লায় পড়ে ও বলবে বাবা তোদের নামাজ পড়া লাগবে না। বললে কেন? বললে আল্লাহ নবী চল্লিশ বছর বয়স পর্যন্ত নামাজ পড়েছিল? বলে না। বলে তুই নামাজ পড়বি কেন? যুক্তি দেখছেন? আল্লাহ হেফাজত করুক, সকলে বলুন আমিন। কলেমার দাওয়াতটা আপনার যুবকের কানে শুনিয়ে দিন, আপনার যুবতী কন্যার কাছে কলেমার দাওয়াতটা দিয়ে দিন। আপনার ছেলে আপনার মেয়ে কলেমা হয়ে কবরে যাক, ইমানওয়ালা হয়ে কবরে যাক, এই অবস্থায় মারা গেলে কবরও তার জন্য হবে জান্নাতের ঠিকানা। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
চব্বিশ পারা উনিশ পৃষ্ঠা, একদম তিরিশ নম্বর আয়াত, উপর থেকে তিনটে লাইন নিচে, সূরার নাম হামিম সাজদা। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। নিশ্চয়ই যারা ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয়ই যারা বলে রব্বুনাল্লাহ, যারা বলে আল্লাহ আমার রব, জোরে হবে না? সেদিন আমরা আল্লাহর সামনে রুহের জগতে কি বলেছিলাম? আল্লাহ বললেন আলাস্তু বিরব্বিকুম, তুমি কি আমাদের রব নই? সেদিন আমরা কি বলেছিলাম?
ভাই টোনটা একটু সামান্য বাড়িয়ে দিন তো।
সেদিন আমরা
সাউন্ড ঠিক আছে, টোনটা একটু সামান্য, সাউন্ড ওকে আছে, হেভি সাউন্ড আছে, একটু টোনটা বাড়াবেন।
আল্লাহ যেদিন বলেছিলেন আমি কি তোমাদের রব নই, সেদিন আমরা কি বলেছিলাম? কলু বালা। আর আল্লাহ কি বলছে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমাদের আল্লাহ হলেন আমাদের রব। আল্লাহ আমার রব, ওই রবই আমার সব। আল্লাহ আমার রব, ওই রবে আমার সব। আল্লাহ আমার রব, ওই রবে আমার সব। খাওয়া দেন কে? সুস্থ করেন কে? বাচ্চা দেয় কে? বিপদ থেকে উদ্ধার করে কে? আমরা ডাকলে শ্রবণ করে কে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহ বলেন নিশ্চয়ই যারা বলে ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই ওই রবকে আমরা আল্লাহ বলে বিশ্বাস করলাম, আল্লাহর উপরে ঈমান আনলাম। সুম্মাস্তাকামু, আর রবকে আল্লাহ বলে মেনে নিয়ে ওই কলেমার উপরে ইস্তিকামাত থাকে যারা, ঈমানের উপরে, ইসলামের উপরে, দ্বীনের উপরে অবিচল থাকে যারা। আল্লাহ পাক বলছে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। ইমানদার ব্যক্তি ঈমান আনার পরে, কলেমা পড়ার পরে, মুসলমান হওয়ার পরে,
ভাই টোনটা একটু বাড়ান, খুব কষ্ট হচ্ছে কথা বলতে, টোনটা একটু বাড়িয়ে দিন।
না, উনি ওনার মতো বলেছে। আপনারা ওই ধান টান কাটেন, ধান কেটেছেন কোনোদিন? কাস্তে যদি খারাপ হয়, কুড়ি পড়া থাকে, যে ধান কাটতে যায় তার কলিজা কষ্ট হয়। কি কি বলছি বুঝতে পারছেন না? শিরা না চিনে যদি কেউ হাজাম হয় তার বিপদ আছে। কি আগে শিরা চিনতে হবে, পরে হাজাম হতে হবে। আর তা না হলে যেখান থেকে সেখান থেকে কাটলে উল্টে হাজামের কেটে ছেড়ে দেবে। হাজাম বোঝেন না আপনারা? হাজামের কাজ কি? গরু জবাই করা, তাই তো? কি করা? মোচন মানি দেওয়া। তো আগে শিরা চিনতে হয়, পরে হাজাম হতে হয়। আর বলবো খুলে এই পর্যন্ত থাক। বাবাজিরা, আল্লাহ ভাইরা, নিশ্চয়ই যারা আল্লাহকে রব বলে মেনে নিয়েছে, শুধু এইটুকু বললে হবে না, ওই কথার উপরে আপনাকে জমে থাকতে হবে, ওই কথার উপরে মজবুত করে আপনার ইমানের উপরে টিকে থাকতে হবে। এই রকম ব্যক্তির মৃত্যুর সময় আল্লাহর ফেরেশতারা তাদের কাছে নাজিল হবে। কে নাজিল হবে? ফেরেশতা। যারা ঈমান এনে আল্লাহকে রব বলে মেনে নিয়েছে আর তার উপরে টিকে ছিল, মরণের সময় যখন হয়ে যাবে ওদের কাছে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা আসবে, এসে বলবে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু। আহা, কি সুন্দর কথা। নিশ্চয়ই আল্লাহকে রব বলে যারা মেনে নিয়েছে, এই কথার উপরে যারা টিকে ছিল, ইমানের উপরে যারা মজবুত ছিল, ইমানের উপরে যারা জমে ছিল, আল্লাহ পাক বলছে ওই ব্যক্তির মরণের সময় আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা এসে তাকে বলবে, তুমি ভয় পেও না, তুমি ভয় পেও না, তুমি মরণ দেখে ভয় করো না, আমরা ফেরেশতারা তোমাদের সাথে আছি, তুমি ভয় পেও না, মরণের সাথে পরে কবরে তোমাদের সাথে আমরা থাকবো, কবরের প্রশ্নের পরে হাসরের ময়দানে তোমাদের সাথে থাকবো। যেদিন সবাই চিন্তা করবে তোমাদের চিন্তার কোনো ভয় নাই, আমরা কোনোদিন তোমাদেরকে ছেড়ে দেব না, ছেড়ে দেব না, জান্নাতে যাওয়া পর্যন্ত আমরা ফেরেশতারা তোমাদের সাথী হয়ে থাকবো। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, আল্লাহর সেই জান্নাতের সুসংবাদ দিলাম যে জান্নাতের ওয়াদা আমার আল্লাহ করেছিলেন। বলুন সুবহানাল্লাহ।
নাহনু আউলিয়া উকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়াল আখিরা। কি গো, আজকে যারা গ্যারান্টি দিচ্ছে যে আমার দল করলে তোমার নামাজ লাগবে না, তুমি জান্নাতে যাবে, এদেরকে মরণের পরে কোনো নাম্বার খুঁজে পাবেন না। আর আপনি যদি ইমানের উপরে, ইসলামের উপরে চলেন, ফেরেশতারা মরণের সময় কানে কানে এসে বলবে তুই চিন্তা করিস না, আমরা তোমার সাথে থাকবো, কবরে থাকবো, মিজানে থাকবো, পুলসিরাতে থাকবো, যেদিন দাঁড়িপাল্লা ওজন হবে সেদিন থাকবো, পুলসিরাত যেদিন পার হবে সেদিন থাকবো, জান্নাতে যাওয়া পর্যন্ত থাকবো। আমাদের কাজ তোমাদের ভয় চিন্তা দূর করে জান্নাত পর্যন্ত পৌঁছে দেওয়া। এটা আল্লাহর কোরআন, এটা গল্প না। ভয় করো না। আর তুমি যে দুনিয়া ছেড়ে চলে যাচ্ছ, তুমি ভাবছো যে আমার ছেলেগুলোর কে দেখবে, আমার মেয়েগুলোর কে দেখবে, আমার ব্যবসাটার কি হবে, আমার চাকরিটার কি হবে, আমার বিশাল ফ্যাক্টরি এর এটা দেখাশোনা কে করবে, আমার ছোট বাচ্চা আছে এটার কে দেখবে। আল্লাহ বলছে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তুমি আখিরাতকে ভয় করো না, আর কোনো চিন্তা করো না, এদের দায়িত্ব আমার আল্লাহ স্বয়ং নিয়ে নেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যেদিকে যাচ্ছ ওটা নিয়ে ভয় করো না, আর যেটা ছেড়ে যাচ্ছ এটা নিয়ে চিন্তা কেন জানো? নাহনু আউলিয়া উকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। ফেরেশতারা তখন বলবে আমরা দুনিয়াতে তোমার বন্ধু, আর আখিরাতে ও তোমাদের বন্ধু। শান্তি আছে না নাই? ইমানের উপরে টিকে থাকবো বলুন ইনশাআল্লাহ। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ এটা মরণের পরে খাটিয়ায় লাশ তুলে বয়ে নিয়ে যাওয়ার সময় ওই সময় শোনানি শুনিয়ে লাভ হবে, নাকি জীবিত অবস্থায় কলেমা ওয়ালা করে কবরে দিলে লাভ হবে? মরে যাওয়ার চল্লিশ দিন পরে বিশাল বড় গরু জবাই করে খানা করে মাইয়েতের কবরে কি হচ্ছে ঠিক নাই, মরণের চল্লিশ দিন পরে বিশাল বড় বড় পিতলের হাঁড়ি বিরিয়ানি হবে, ওই পাঁশকুড়া থেকে, হুগলি থেকে, হাওড়া থেকে, বর্ধমান থেকে হুজুর আসবে, দোয়া করে দেবে। আর ছেলে মনে করছে, ছেলের যে মারা গেছে তার মেয়ে মনে করছে, তার স্ত্রী মনে করছে চল্লিশে হচ্ছে তো, মিলাদ হচ্ছে তো, খানা হচ্ছে তো, এমন খাওয়ান খাওয়াবো লোকের, আর হুজুরের কুড়ি হাজার টাকা পকেটে এমন করে ভরে দেব, একটা দোয়ায় আমার আব্বা জান্নাতে ঠেলে ঢুকে যাবে।
ওই সিস্টেম যদি ইসলামে থাকতো তাহলে কোনো ধনী মুসলমান জাহান্নামে যেত না। অনেকে শুনে মনে করছেন তাহলে এইসব লোক টোক খাইয়ে লাভ নাই। লোক যদি খাওয়াতে হয়, আপনার পাড়ায় কাদের খাওয়া হচ্ছে না তাদেরকে খেতে দিন। আপনার মহল্লায় কারা চিকিৎসা পাচ্ছে না, বিনা চিকিৎসায় ধুকে ধুকে মরছে, তাদেরকে চিকিৎসার জন্য ডাক্তার দেখান। আপনার মহল্লায় যদি কোনো মেয়ে বিয়ে হচ্ছে না অর্থের জন্য, তাকে টাকা দিয়ে সহযোগিতা করুন। একটা এতিম বাচ্চা আছে, তার দেখার কেউ নাই, খানার ওই টাকাটা লোক দেখানো না খাইয়ে এতিম বাচ্চাকে লালন পালন করুন, এর ওসিলায় আল্লাহ জান্নাত দিয়ে দেবে। মাকে মা বলে ডাকে না, শাশুড়িকে বলছে আম্মি জান। কি বলছে বলুন? আম্মি জান, আম্মু। নিজের জন্ম দেওয়া বাপকে কোনোদিন আব্বা বলে না, উড়ো উড়ো। কি বলছে? বুড়ো। আর শ্বশুরকে বলছে আব্বা জান, কপালে একটা চুমু দেন। ফেরেশতারা বলছে কবরে আয়, আয় এদিকে আয়। বাঁশ চেঁচে তেল দিয়ে মাল পুরো তিন ফুট রেডি করে রেখেছে। কি বুঝলেন বাবাজিরা, আল্লাহ ভাইরা? তো মুসলমান এখনো পর্যন্ত কলেমাটা কোথায় পড়তে হয় এটা চিন্তা করেনি, এটা ঠিক করে রাখতে পারেনি। ও ঠিক করে রেখেছে মরণের চল্লিশ দিন পরে একটা খানা দেবো, ওই খানায় সবাই কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, আর মিলাদ হবে, দোয়া হবে, আহ একদম পুরো পার হয়ে যাবে। এইরকম ভণ্ডামি করে আর কতদিন খাওয়া চলবে ধর্মের নামে? বাঁচতে যদি চান সকলে আজ থেকে তওবা করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো বলুন ইনশাআল্লাহ। কলেমার দাওয়াত সবার ঘরে পৌঁছে দেব বলুন ইনশাআল্লাহ। মুসলমানদের উপরে সবচাইতে বড় একটা জিম্মাদার আছে, সেটা কি? তুমি যেটা জানো সেটা অন্যের কাছে পৌঁছে দাও, কারণ তুমি উম্মাত হলে শ্রেষ্ঠ উম্মাত। সেটা বলবেন না সুবহানাল্লাহ? আল্লাহ হলেন রব্বিন নাস, আল্লাহ মুসলমানদের আল্লাহ কি গো? কুল আউযু বিরাব্বিন, জোরে বলুন, নাকি রব্বিল মুসলিমিন? হ্যাঁ, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন ইলাহিন মিন শাররিল ওয়াসওয়াসিল খান আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান। সুবহানাল্লাহ। আল্লাহ সবার আল্লাহ, ও সবার জন্য না, সবার জন্য তিনি আল্লাহ, সমস্ত মানুষের জন্য আল্লাহ। আর নবী কি গো, শুধু মুসলমানদের নবী? ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাস। বাইশ পারা সূরা সাবায় আল্লাহ বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাস। হে নবী, আমি শুধু আপনাকে মক্কার নবী, মদিনার নবী, শুধুমাত্র মুসলমানদের নবী, শুধুমাত্র ইমানদারের নবী করে পাঠাই নাই। আমি আল্লাহ আপনাকে বিশ্বে যত মানুষ আছে সবার জন্য আমি আল্লাহ আপনাকে নবী করে পাঠিয়েছি। কোরআন শুধু মুসলমানদের, কি গো বলছেন না কেন? কোরআন শুধু মুসলমানদের না বিশ্ববাসীর জন্য? না শুধুমাত্র আলেম ওলামাদের জন্য, দাওয়াত ও তাবলীগের জন্য, পীর সাহেবদের জন্য? কাদের জন্য? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাস। দ্বিতীয় পারা আট পৃষ্ঠা প্রথম লাইন একশো পঁচাশি নম্বর আয়াত, সূরার নাম বাকারা। আল্লাহ সবার, রসুল সবার, আর কোরআন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন। আল্লাহ কি বলছেন? এই পবিত্র কোরআনকে আমি পবিত্র রমজান মাসে নাজিল করলাম, যে মাসের ইবাদতটা অন্য মাসের চাইতে, যে মাসের ইবাদতটা অন্য মাসের চাইতে, অন্য দিনের চাইতে সত্তর গুণ বেশি সওয়াব। বছরে এমন রাত আছে, একটি রাতের আমল আল্লাহর দরবারে এক হাজার মাসের চাইতে বেশি উত্তম। ওই রাতের নাম হলো থার্টি ফার্স্ট নাইট। তাই তো, কাল পয়লা জানুয়ারি, আজকের ইবাদতের রাত। আস্তাগফিরুল্লাহিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
মুসলমান কি মার খাচ্ছে এমনি এমনি? বলছে ও হুজুর, সাত পৃথিবীতে দুশো কোটি মুসলমান, সাতান্নটা মুসলিম দেশ আছে, দুশো কোটি মুসলমান আছে, এটা থাকতে আমরা মার খাচ্ছি কেন? প্রশ্ন, প্রশ্নটা কি বুঝতে পেরেছেন? পৃথিবীতে সাতশো কোটি মানুষ, তার মধ্যে দুশো কোটি মুসলমান, আর প্রায় দুশো ষাটটার মতো রাষ্ট্র, তার মধ্যে সাতান্নটা মুসলিম রাষ্ট্র। এরপরে ওই ফিলিস্তিনে মাদ্রাসা, মসজিদ, সমস্ত ঘর ও বাড়ি, হসপিটাল মেরে সব ধূলিসাৎ করে দিল, লেবানন শেষ করে দিল, ইরাক শেষ করে দিল, আফগানিস্তান শেষ করে দিল, দশ লাখ রোহিঙ্গাকে মেরে পার করে দিল, আসামে মাদ্রাসাগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে, বিনা অপরাধে মুর্শিদাবাদ মালদা থেকে নিরীহ মুসলমানকে তুলে জঙ্গি বলে চালিয়ে দেওয়া হচ্ছে। এরপরে মুসলমানদের এই মার খাচ্ছে কেন? আমি বললাম, তুমি এখনো বুঝতে পারোনি? তোমার চোখে কি ওই কিছু পড়েছে, কাঠি নোংরা পড়েছে? বললে না না, চোখ পুরো ক্লিয়ার আছে, চশমা দেবো? বলে না, বলুন না কেন মার খাচ্ছে। আমি বললাম শোনো, যে মুসলমান লাইলাতুল কদরের রাতের এবাদাতের রাতে এক হাজার মাসের অপেক্ষা উত্তম, একটা রাতের এবাদাত সেই রাতের বেলা ঘুমিয়ে ঘুমিয়ে কাটায়, যে রাতে আল্লাহ মানুষকে গুনাহ ক্ষমা করে দেয়, রমজানের শেষ দশ রাত এই রাত্রে ঘুমিয়ে ঘুমিয়ে কাটায়, ওই রাতের খবর জানে না। কালকের পয়লা জানুয়ারি জানোয়াররা লাফাবে কালকের, আর এই মুসলমান জানোয়ারদের সাথে খ্রিস্টানদের মতো, ইহুদিদের মতো, কাফেরদের মতো, মুশরিকদের মতো থার্টি ফার্স্ট নাইট পয়লা একত্রিশে ডিসেম্বর রাত বারোটা বাজলে বিশাল আতশবাজি করবে, বিশাল ডিজে এনে এখন থেকে ফিস্টি শুরু করছে। আর এরা রাতের লাইলাতুল কদরের রাতের খবর জানে না, থার্টি ফার্স্ট নাইটের খবর জানে, সারা রাত জেগে বাদনামি করে। এরপরে তুমি জিজ্ঞাসা করছো মুসলমান কেন ধ্বংস হচ্ছে?